আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি নতুন রেসিপি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আজকে একদম অল্প সময়ে তৈরি করে দেখাবো প্যান কেক। তো এই প্যান কেকটা কিন্তু খুবই কম সময়ে তৈরি করা যায়। তো এই প্যান কেকটা তৈরি করার জন্য আমি নিছি একটা কলা আর একটা ডিম। এই কলাটা কিন্তু বেশ বড়, আরও ছোট কলা নিলেও সমস্যা নাই। তো আমার কাছে বড় কলা ছিল, সেজন্য আমি বড় কলাটাই নিছি। তো যাই হোক, এখন এই কলা এবং ডিমটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে, ম্যাশ করে নিতে হবে। তো দেখেন আমার ম্যাশ করা হয়ে গেছে, মেশানো হয়ে গেছে। তো এটা কাঁটা চামচের সাহায্যে আমি করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্য করতে পারলে ভালো, বা অন্য কোনো উপায়েও যদি আপনারা করতে পারেন কোনো সমস্যা নাই, মিশ্রণ হওয়া দেওয়া কথা। তো এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। যদি মিষ্টি জিনিসের মধ্যে আপনারা লবণ খান তাহলেই লবণ দিবেন, আর যদি না খান তাহলে দেওয়ার দরকার নাই। আমি সবসময় মিষ্টি জিনিসের লবণ খাই, সেই জন্য দিয়ে দিলাম। তো আমি এবার নিয়ে নিছি একটা ছাঁকনি। এই ছাঁকনির সাহায্যে আমি এখানে যে নিছি ময়দা এবং চালের গুঁড়া, এখানে আমি হাফ কাপ চালের গুঁড়া নিছি এবং হাফ কাপ ময়দা নিছি। তো শুধু চালের গুঁড়া দিয়েও করতে পারবেন, অথবা শুধু ময়দা দিয়েও করতে পারবেন, বা আটা দিয়েও করতে পারবেন। আর নিছি চিনি, আর এইখানে নিছি সামান্য পরিমাণে বেকিং সোডা। আপনি বেকিং সোডাও দিতে পারেন, বেকিং পাউডারও দিতে পারেন, সমস্যা নাই। আর নিছি হাফ কাপ দুধ। দুধটা যদি থাকে দিবেন, না থাকলে সমস্যা নাই। আর লবণ তো আগেই দিলাম। তো এখন আমি এই চিনি বাদ দিয়ে অন্য অন্য জিনিসগুলো যে আসে পাউডারগুলো, সেগুলো একটু চেলে নিচ্ছি। একটু চেলে নিলে ভালো, তো সেই জন্য চেলে নিচ্ছি। দেখেন এইভাবে চেলে নেবেন। আপনি বাজার থেকে কিনে নিয়ে আসেন আর ঘরে থাক, এটা চেলে অবশ্যই নিতে হবে। এটা চেলে না নিলে জিনিসটা সফট হবে না, সুন্দর হবে না, সেজন্য অবশ্যই এটাকে চেলে নিতে হবে। তো যাই হোক, আমার এটা চালা হয়ে গেছে। এখন এই সবগুলি মিশ্রণ আমি আবারও ভালো মতো মিশিয়ে নিব একসাথে। তো এখন এইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়েও আমি একসাথে মিশ্রণটা করে নিব। চিনিটা দিয়ে দিব আমি এখনই। তো চিনিটা দিয়ে এটাকে ভালো মতো মিশ্রণ করতে হবে। তো এবার আমি দিয়ে দিব দুধ। যদি দুধ থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে দুধটা কিন্তু অপশনাল, দেওয়ার জন্য অত কোনো তাড়াহুড়া নাই। তো এখন সবগুলো জিনিস আমি একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই প্যান কেকটা তৈরি করা যায় বিকালের নাস্তার জন্য এবং সকালেও নাস্তার জন্য খুব ভালো একটা স্ন্যাক্স এটা। তো দেখেন আমার সবগুলো একসাথে মিশ্রণ হয়ে গেছে। এটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে এবং সবারই পছন্দ একটা স্ন্যাক্স হবে। অল্প সময়ে, এত অল্প সময়ে ঘরের মধ্যে প্যানকেক তৈরি করা কিন্তু আসলেই সত্যি একটা মজার ব্যাপার। তো যাই হোক, আমি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান। তো এইখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তো এই তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ফ্রাই প্যানটার মধ্যে মাখিয়ে নিলাম বা ছড়িয়ে নিলাম। এখন এর মধ্যে আমি ঢেলে দিব কলা এবং অন্যান্য জিনিসের যে মিশ্রণটা তৈরি করছি সেই মিশ্রণটা। বিসমিল্লাহ। তো দেখেন এইভাবে আস্তে আস্তে ঢেলে দিবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে। দেখেন আমি ঢেলে দিচ্ছি।
এটা হইতে কিন্তু একদম অল্প সময় লাগে, ওই যে বললাম হওয়ার জন্য কিন্তু একদমই সময় লাগে না। আপনি 10 থেকে 15 মিনিটের মধ্যে এই নাস্তাটা পরিবেশন করতে পারবেন। তো আমি একটু ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে যাতে সব দিকে সমান হয়। তো এখন ইয়ের মধ্যে যে ওই ট্রেটার মধ্যে যে একটু মিশ্রণ ছিল সেটাও আমি দিয়ে দিব সুন্দর করে। তো দেখেন একদম পারফেক্টভাবে গোল হয়ে গেছে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে দিব। তো কতক্ষণ সময় আপনি এটা চুলার মধ্যে রাখবেন ঢাকনা দিয়ে, আসলে এটা যখন হয়ে যাবে, দেখেন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, এটা যখন হয়ে যাবে তখন কিন্তু আপনার নাকে একটা সেন্ট আসবে যে একটা কিছু হয়ে গেছে। যখন নাকে সেন্ট আসবে তখনই আপনি বুঝে নেবেন যে ওই পাশটা হয়ে গেছে। তো দেখেন আমার ওই পাশটা কিন্তু হয়ে গেছে, একদম এত সুন্দরভাবে ফুলছে এবং তুলতুলে হয়ে গেছে। আর কাছের থেকে না দেখলে আসলে বোঝা যাচ্ছে না এত সুন্দরভাবে ফুলছে জিনিসটা এবং সফট হয়েছে। তো এখন এটা যেহেতু ওই পাশটা হয়ে গেছে, তো এখন এটাকে একটু উল্টিয়ে দিতে হবে এবং এটা আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। যেহেতু জিনিসটা বড় সেই জন্য, মানে ফ্রাই প্যানটাও বড়, তো জিনিসটাও বড় হয়েছে, তো সেই জন্য এটাকে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়, কারণ এটা যেহেতু একটু বড় হয়ে গেছে পরিমাপে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখেন আমি উল্টিয়ে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে ছোট ছোট পিস পিস করে নেব। তো দেখেন আমি পিস পিস করে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা হয়। আপনারা কিন্তু ঝটপট 10 থেকে 15 মিনিটের মধ্যেই একদম অল্প সময়ে এই প্যানকেকটা বানাইয়া বাচ্চাদের খাওয়াতে পারেন এবং বাড়ির অন্য অন্য যারা আছে সবাইকে খাওয়াতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।